হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইশাস ফ্যাশন হাউসে সবাইকে স্বাগতম। এই কিউট বেবি ড্রেসটার কাটিং ও সেলাই ভিডিও যারা দেখতে চাও তারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবা। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা ফেসবুক থেকে দেখবা তারা পেজটিকে ফলো দিয়ে রাখবে। এই জামাটি তৈরি করেছি আমি 1.5 বছরের মেয়ে বাবুর জন্য। তো এখানে আমি এক গজের একটু বেশি, অর্থাৎ 1 গজ 4 গিরার মতো এখানে আমি কাপড়টা নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কাপড়টা কিন্তু প্রথমে দুই ভাঁজে ভাঁজ করা ছিল, এরপর আমি আরও একটা ভাঁজ দিয়ে মোট 4 পাট করে ভাঁজ দিয়ে নিলাম। এবার আমি এখানে বডির পার্ট কাটিং করার জন্য উপর থেকে ইঞ্চি টেপটিকে ধরে 9 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিলাম। এখানে আমার বডির লং হবে 8 ইঞ্চি, তো 1 ইঞ্চি আমি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখানে প্রথমে আমি কাপড়টিকে সোজা সোজা কাটিং করে নেব। তো এরপর দেখতে পাচ্ছ আমি কিন্তু উল্টো দিকে ঘুরে নিয়েছি, অর্থাৎ খোলা সাইডটা আমার দিকে করে নিয়েছি। নিয়ে এখানে আমি দুইটা পার্টে যে এভাবে করে 1 ইঞ্চির মতো ভাঁজ দিয়ে দিলাম। এটা হচ্ছে পেছনের চেনের জন্য। পেছনের পার্টে যেহেতু চেন হবে তার জন্য আমি খোলা সাইডটাকে এভাবে করে 1 ইঞ্চির মতো ভাঁজে দিয়ে নিয়েছি। তো এভাবে করে ভাঁজ দিয়ে নিলে কিন্তু পরবর্তীতে আর এক্সট্রা করে পটি লাগানোর মতো ঝামেলা নাই, শুধু এটা ভাঁজে দিয়ে সেলাই করে নিলেই হয়ে যাবে। তো এভাবে করে তোমরাও ভাঁজ দিয়ে নিবা। তো এখানে আমি কিন্তু এটা উল্টিয়ে নিলাম, উল্টিয়ে সামনের সাইডটা উপরের দিকে নিয়ে নিলাম আর পেছনের সাইডটা আমি নিচের দিকে দিয়ে দিলাম। তো এখানে আমি পুট গলা নিয়ে নিয়েছি 4.5 ইঞ্চি, আর এখানে আর্ম হলো আমি নিয়ে নিব 4.5 ইঞ্চি। তো এখানে আমি গলা চড়াটা রাখবো 2 ইঞ্চির একটু কম, আর বাদ বাকিটা কিন্তু শোল্ডারে চলে যাবে। তো এখানে যদি হেলদি বাচ্চা হয় তাহলে তোমরা 2 ইঞ্চি নিতে পারো চড়ার দিকে এবং লম্বায় 3 ইঞ্চি। তো আমি এখানে লম্বায় 3 ইঞ্চি নিয়ে নিয়েছি এবং এখানে গোল গলার একটা শেপ দিয়ে নিলাম। তোমরা কিন্তু তোমাদের বাচ্চার মাপ অনুযায়ী এটা কাটিং করে নেবা। একই নিয়ম ফলো করে যে কোনো বয়সের বাচ্চারই কিন্তু তোমরা জামা কাটিং করে নিতে পারবা। তো পেছনের গলা কিন্তু আমি 1 ইঞ্চি কমে রেখেছি, সামনে থেকে পেছনের গলা সবসময় 1 ইঞ্চি কমিয়ে নিবা। তো এখানে বডির মাপ হবে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। তো আমি আরও 1 ইঞ্চি নিয়েছি বাড়তি সেলাইয়ের জন্য। আর কোমরে হবে 22 ইঞ্চি, 22-এর 4 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিয়েছি আমি বাড়তি সেলাইয়ের জন্য। আর এই যে ওই পাশে কিন্তু কোনাটাকে ওপরের দিকে 1 ইঞ্চি তুলে দিতে হবে, তা না হলে কিন্তু জামাটা দু সাইডে ঝুলে যাবে।
তো আমার কিন্তু বডির পার্টটা কাটিং করা শেষ। এবার আমি নিচের ঝুলের কাপড়টা কাটিং করে নেব। তো এখানে ঝুলের অংশটা আমি বডির মাপটুকু বাদ রেখে তারপরে সম্পূর্ণ জামার ঝুল নিয়ে নেব। তো এখানে আমি জামার লং রেখেছি 18 ইঞ্চি, ওপরে 8 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি 10 ইঞ্চি 11 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। 10 ইঞ্চি টিকবে, 1 ইঞ্চি আমার নিচে ঘেরে সেলাইয়ে যাবে। তো এভাবে করে দুইটা পার্ট আমি কাটিং করে নিয়েছি। তো প্রথমেই আমি নিচের অংশটুকুর কুচি করে নেব। তো এভাবে করে তোমরা কুচি দিয়ে নিবা। আর এই যে দেখতে পাচ্ছ পেছনের সাইডটাতে কিন্তু আমি চেন লাগিয়ে নিয়েছি। এবার সামনে এবং পেছনে দুইটাকে একসাথে ধরে আমি শোল্ডার জয়েন করে নেব। শোল্ডার জয়েন করা হয়ে গেলে আমি আর্মহোলের সাইডটাতে হাফ ইঞ্চির মতো একটু ভেঙে ভাঁজে দিয়ে সেলাইটা করে নিব। তো এখানে সেলাই দেওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু হাতা বসবে না, আর যেহেতু এই সাইডটাতে একটা কুচি থাকবে, কুচির কিন্তু নিচে এই সেলাইটা থাকবে, দেখা যাবে না, উপর থেকে এই সেলাইটা দেখা যাবে না, এর জন্য আমি এখানে কোনো পাইপিং করিনি, জাস্ট এই কাপড়টিকে একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। যদি এটা দেখা যেত তাহলে আমি অবশ্যই পাইপিং করে নিতাম, যেহেতু এটা দেখা যাবে না তাই আমি পাইপিং করিনি। তো এখানে এবার সমান সমান করে আমি ভাঁজ করে শোল্ডারের মাঝ বরাবর অংশ থেকে ভাঁজ করে এভাবে করে আমি পুরোটাই যে ভাঁজ করে নিয়েছি। তো এবার এখানে আমি চক দিয়ে মার্ক করে নিব। এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে আমি মার্ক করে নিলাম। তো এরপর এর উপরে আমি একটা কুচি আগে থেকেই বানিয়ে রেখেছি, একটা কাপড় আমি এভাবে করে কুচি দিয়ে রেখেছি। তো এবার মার্ক করা মানে অংশর উপর দিয়ে এভাবে করে কুচি কাপড়টিকে ধরে সেলাই করে নেব। এটা কিন্তু উল্টো দিক থেকে দিতে হবে। এরপর এটাকে সিধে সাইড করে কুচির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। কুচির উপর দিয়ে চাপ সেলাইটা দিলে কুচিগুলো সুন্দরভাবে বসে যাবে, দেখতে ভালো লাগবে। তো এইভাবে করে কিন্তু অপর পাশেও কুচিটা লাগিয়ে নিতে হবে। দুটো সাইডই কিন্তু আমার কুচি লাগানো হয়ে গিয়েছে। এবার আমি সাইড সেলাই করে নেব। আমি মাপ অনুযায়ী এবার সাইডটা সেলাই করে নিচ্ছি।
তো সাইড সেলাই হয়ে গেলে আমি এবার কুচির মানে নিচের ঝুলের অংশটা আমি এখানে অ্যাটাচ করে দিব। তো এখানেও আমি সাইড সেলাই করে নেব, নিয়ে দুইটাকে একসঙ্গে ধরে দেন জয়েন্ট করে দেব। তো এইটার সাথে বডি পার্টের সাথে নিচের অংশটা জয়েন্ট করার সময় আমি এখানে চাইলে কিন্তু তোমরা ফিতা মানে সাইডে ফিতা ব্যবহার করতে পারো। যেহেতু কুচি আছে দুই সাইডে সামনে পেছনে, এই জন্য আমি এখানে ফিতা লাগাইনি। তো এবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটা সেলাই করে নেব। তো এখানে একটা সুবিধা হচ্ছে, এখানে যদি আমার কুচি কম বেশি হয় তাহলে কিন্তু মানে যদি কুচি বেশি হয় তাহলে একটু কুচি করে নিবা, আর যদি কুচির অংশটা একটু কম হয় তাহলে দুই একটা কুচি ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে আমার জামাটা তৈরি করা কিন্তু হয়ে গিয়েছে। এবার নিচের যে আমি 1 ইঞ্চি বাড়তি রেখেছিলাম নিচে সেলাইয়ের জন্য, তো এই 1 ইঞ্চি এবার ভাঁজে দিয়ে আমি এটাকে সেলাই করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ আমি গলার পাইপিনের জন্য কাপড় কাটিং করে রেখেছি। আর গলার পাইপিনের জন্য অবশ্যই কোনা করে কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর গলার সাথে পাইপিনের কাপড়টাকে এভাবে ধরে প্রথমে একটা সেলাই করে নিতে হবে। পাইপিং যেন সুন্দর মতো বসে এই জন্য আমি এখানে কাট করে নিচ্ছি একটু পরপর। এরপর এটাকে ভাঁজে দিয়ে ভেতরের দিকে দিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো পাইপিনের কাপড় যদি কোনা করে কাটা হয় তাহলে পাইপিংটা দেখতে ভালো লাগবে, গলার সাথে একদম বসে যাবে। তো এই যে আমার কিন্তু জামা তৈরি করা শেষ। এবার নিচের অংশে সেলাই করে নিলেই জামাটা তৈরি করা শেষ। আর এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বেবি ড্রেস। তোমরা চাইলে কিন্তু খুব সহজেই তোমার সোনামণিদেরকে এরকম কিউট ড্রেস বানিয়ে দিতে পারো। এক কালার কাপড়, এই জন্য আমি এখানে কিছু হাতের কাজ করে দিয়েছি। তোমরা যারা হাতের কাজ পারো তারা কিন্তু এইভাবে করে হাতের কাজও করে দিতে পারো, তাহলে দেখতে আরও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।